আসসালামু আলাইকুম। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। সময়ের সাথে সাথে প্রকৃতি তার আপন গতিতে রূপ বদলায়। তো আমরা মানুষ যেহেতু, আমরা তো রূপ বদলাইতেই পারি। গ্রীষ্মকালে গ্রীষ্মকালে শীত শীতের সময় সমস্ত জায়গায় আসলে এই সবুজায়নের কিছুই থাকে না। গ্রীষ্মকালে ছোট পরিসরে কিছু থাকে, এরপরে একটু বর্ষার মৌসুম আসে আর আস্তে আস্তে সব কিছু বাড়তে থাকে। আসলে প্রকৃতি আমাদের কি সব কিছুই শিখিয়ে দিয়ে দেয়, যদি আমরা পরিবর্তনের বিষয়টা বুঝতে চেষ্টা করি, তাহলে প্রকৃতির কাছ থেকে আসলে আমরা বুঝতে পারি, সবচেয়ে সহজভাবে বুঝতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।